আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত কৃষক ভাইয়েরা, চলে আসলাম আপনাদের মাঝে আরো নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। বন্ধুগণ, এই ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। সুপ্রিয় বন্ধুগণ, আপনারা যারা ভুট্টার আবাদ করেছেন, ভুট্টার ফুল এসে গেছে, তো ফুল আসার পর কি করণীয় সেই তথ্য এই ভিডিওতে তুলে ধরা হলো। প্রথমত বলি বন্ধুগণ, এই ভুট্টার উপরের ফুল এবং ভুট্টার নিচের ফুল, এই দুটি ফুল কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। বন্ধুগণ, এই দুটি ফুল যখন এসে যাবে তখন ভুট্টা গাছ যেন টলে না পড়ে, ভুট্টা গাছ যেন ফুলগুলো যেন যাতে মরে না যায়, সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। ভুট্টার উপরের ফুল এবং নিচের ফুল, এই দুটি ফুলের উপর নির্ভর করবে আপনার ক্ষেতে ভুট্টা ভালো হবে নাকি ভুট্টা খারাপ হবে। বন্ধুগণ, এই দুটি ফুল যদি দুটি ফুলের যদি খুব সঠিক পরিচর্যা করা হয় তাহলে ভুট্টা ক্ষেতের ফলন খুব বেশি ভালো হবে। বন্ধুগণ, উপরের ফুল হলো পুরুষ ফুল এবং নিচের যেই চুল আলা ফুলগুলো দেখতেছেন এটি হলো স্ত্রী ফুল। বন্ধুগণ, যখন এই দুটি ফুল খুব ভালো থাকবে, তরতাজা থাকবে, তখন ভুট্টার ফলন বৃদ্ধি হতে খুব কার্যকরী ভূমিকা পালন করবে। সুপ্রিয় বন্ধুগণ, এই উপরের ফুল দেখতেই পারতেছেন, এই ফুল যখন এই চুলালা ফুলের মধ্যে পড়ে তখন পরাগায়ন সৃষ্টি হয়। মূলত এই পরাগায়নের মাধ্যমে সেখানে ভুট্টা সৃষ্টি হয়। বন্ধুগণ, যাতে করে উপরের ফুল এবং নিচের ফুল যেন মরে না যায় সেটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। ফুল আসার পর পরই ক্ষেতের মধ্যে সেচ দিয়ে দিতে হবে। ক্ষেত যাতে করে শুষ্ক না থাকে সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, ক্ষেতটাকে ভিজিয়ে রাখতে হবে। বন্ধুগণ, এভাবে যদি আমরা ভুট্টা গাছের পরিচর্যা করতে পারি, ইনশাআল্লাহ আশা করা যায় ভুট্টার ফলন খুব বেশি ভালো হবে। সম্মানিত কৃষক ভাইয়েরা, ভিডিওটি যদি আপনাদের একটু উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্মানিত বন্ধুগণ, তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।